Hello friends, welcome to my channel. এসে গেছি মায়াপুরের আর একটা ব্লগ নিয়ে। তো দেখো, এসে গেছি, যথারীতি পৌঁছে গেছিলাম হচ্ছে ইস্কন মন্দিরের ভিতরে। কিন্তু এসে দেখি আর এক কাণ্ড, এত ভিড় হয়েছে যে বলার কথা নয়। এক তো ছুটির দিন, মানুষ ছুটি পেয়েছে, আর এমনি নাকি ওখানে শুনলাম শনিবার রবিবারে এমনিতেই ভিড় থাকে, তো ঘর পাওয়া ভীষণ মুশকিল। তো কি করা যায় ভেবে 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 আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টার মতো আমরা বসেছিলাম। ওই যে যেখানে আপনাদের দেখালাম ওখানটা বসেছিলাম আমি আর বরবাবু আর মামুনি মিলে খুঁজছিল হচ্ছে ঘর কোথায় পাওয়া যায়। তারপরে অতি কষ্টে অতি খুঁজে তারপর একটা ফাইনালি পাওয়া গেল, কিন্তু ইস্কনের ভিতরে নয়, সেটা হচ্ছে খানিকটা যেতে হবে টোটো করে গিয়ে, তারপর সেখানে ঘর পেয়েছি। ঘর ভীষণই ভালো ছিল, বলবো না যে খারাপ, কিন্তু খুব ভালো লাগছিল। তারপরে আবার চলে এসেছিলাম খেতে। তারপর মায়াপুরে গেছি, ভোগ খাবো না এটা তো হয় না, সে কারণে বসে পড়েছি ভোগ খেতে। তো দেখো কত মানুষের সমাগম এখানে, ভীষণ ভিড় হয়েছিল এখানে। সেদিনে নাকি অনেক অনেক লোক খেয়েছে। দেখো দেখতেই পাচ্ছ কতটা এরিয়া নিয়ে মানুষ ভোগ খেতে বসেছে, ওদিকেও ভর্তি। তো আমরাও যথারীতি বসে পড়েছি। এটা ছিল হচ্ছে গীতা ভবন। গীতা ভবনে কুপন কাটা হয়েছিল ভোগ খাওয়ার উদ্দেশ্যে, আমার বরবাবু কেটেছিল। তো এখানে খাবারটাও টেস্ট করে দেখাচ্ছিল কীরকম কী। অনেক দিন ধরেই ফোনের মধ্যে দেখতে পাচ্ছিলাম এই সমস্ত গুলো যে এরকম খাওয়ায়, এরকম টেস্ট হয়। তো খাওয়ার ভীষণই ইচ্ছা ছিল আমারও আর বরবাবুরও। তো বসে পড়েছি। দেখো এখানে ভাত ছিল, তারপরে ছিল এখানে একটা সবজি, তারপর ছিল কুমড়ো, কেউ কুমড়ো, তারপর কেউ বেগুনি, এরকম সবাইকে দিচ্ছিল। ছিল হচ্ছে ডাল, তারপর ছিল হচ্ছে পনিরের তরকারি, পায়েস, এই সমস্ত কিছু ছিল। খাবারের টেস্ট তো বলার কথা নয়, ঠাকুরের প্রসাদ খুবই সুন্দর, খুবই ভালো। আর সমস্ত কিছু ঘিয়ের, একদম দেশি ঘিয়ের বানানো, ভীষণ ভালো লাগছিল। আমার তো প্রথমবার, আমি এরকম আগে কখনো যাইনি, বলেইছিলাম ছোটোবেলায় একবার গিয়েছিলাম, এরকম ভোগ তখন খাওয়া হয়ে ওঠেনি, এটা লাইফে প্রথমবার। ভীষণ ভালো লেগেছে, ভীষণ টেস্টফুল খাবারও ছিল, কিন্তু ভিড়ের পরিমাণটা অনেক বেশি। যারা যেতে চাইছো তারা শনিবার আর রবিবারটাকে অ্যাভয়েড করে যেও, কারণ ওখান থেকেই সবাই বলে দিচ্ছে যে শনিবার রবিবারটা বাদ দিয়ে আসতে, কারণ এই দিনে ভীষণ ভিড় হয়, সেটা হোক ছুটি বা না হোক, কোনো ফেস্টিভ্যাল হোক না হোক, এমনিতেই ভীষণ ভীষণ ভিড় হয়। শনিবার রবিবারটা অ্যাভয়েড করে বাকি দিনগুলোতে মানে যেতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ একটা রুটিও দিয়ে দিয়েছিল তার সাথে। এই যে বরবাবুর খেতে ভীষণ ভালো লাগছিল। আর যদি কেউ চাইছিল যে আমার বরবাবু তো পনির খেতে ভালোবাসে, তো পনির খেতে চাইছিল বলে আরেকবার চেয়েছিল বলে প্রভুরা একদম ভর্তি ভর্তি করে পনির দিয়ে গিয়েছিল। ভীষণ ভালো খাবারের কোয়ালিটি, সার্ভিং স্টাইলও বেশ দেখলাম অন্য রকম একদম। তো এখানে খুবই ভালো লেগেছে। তো তোমরাও যেতে পারো, দেখতে পারো, খেতে পারো, আমারও তো ভীষণ ভালো লেগেছে। তো এটা এই পর্যন্তই রইলো, পরের ভিডিও পরে আসবে।